এ প্রোডাক্ট দেখতেছিস দেখ কিছু খাইস না আবার।
কি গন্ধ, ভিতরে ঘাসগুলো কাটিয়ে নেই।
আনন্দ সংবাদ ও শুভ সংবাদ, আনন্দ সংবাদ ও শুভ সংবাদ। আপনাদের সামনে চলে আসছে পূজার স্পেশাল ধামাকা অফার। আপনারা যারা সিঙ্গল বলে দাবি করতেছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ, তাদের জন্য চলে আসছে দুয়ারে গার্লফ্রেন্ড ভাড়া। চলে আসুন আর দুয়ার থেকে নিয়ে যান গার্লফ্রেন্ড ভাড়া পুজোর জন্য সীমিত অফার। তাড়াতাড়ি আসেন, নিয়ে যান। যারা ভাবে যারা ভেবেছেন পুজোয় সিঙ্গেলে ঘুরবেন তারা অবশ্যই এখনই চলে আসুন।
ভাই রে কি কপাল রে, এবার পুজো সিঙ্গেল।
হ্যাঁ রে ভাই, পূজা এইবার কি করব, সারা জীবন শালা সিঙ্গালই কাটাইলাম।
ভাই এবার কিছু একটা ব্যবস্থা করতেই হবে।
ভাই তুই এবার ঠিক বলছিস, এবার একটা মেয়ে পোটাইতেই লাগবে।
আর আছে সাত দিন, সাত দিনে মেপোটা যায়।
তো ভাই এবার আমরা অষ্টমীতেও সিঙ্গেল ঘুরবো।
এ, কিসের মাইকে?
পূজার স্পেশাল ধামাকা অফার
এবার পুজো সিঙ্গেলদের জন্য গার্লফ্রেন্ড ভাড়া। ভাই আমি যেটা শুনলাম ওটা তুইও শুনলি?
হ্যাঁ ভাই।
চল তাহলে
চল।
আপনাদের সামনে চলে আসছে পূজার স্পেশাল ধামাকা অফার। আপনারা যারা সিঙ্গেল।
দাদা মাইকে যেটা শুনলাম ওটা কি সত্যি?
মাইকটা কি বালের জন্য লাগাইছি? মাইকের কথা বিশ্বাস হচ্ছে না?
হ্যাঁ হচ্ছে। আমার জন্য একটা গার্লফ্রেন্ড দাও না।
আমার জন্য একটা দেও না।
গার্লফ্রেন্ড সস্তা লাগছে না, ওদের দিব আসলো আর দিয়ে দিব। গার্লফ্রেন্ড ভাড়া নেওয়ার জন্য কিছু ক্রাইটেরিয়া আছে, ওগুলা পূরণ করতে লাগবে, ফর্ম ফিল আপ করতে লাগবে, তারপরে পাবি।
আমরা সব করতে রাজি। কি করবো বলো?
আহ, তোমাদের কোন দিনের জন্য গার্লফ্রেন্ড লাগবে বলো?
অষ্টমীর জন্য।
আচ্ছা তোর অষ্টমী। কিরে তোর?
দাদা, সারা জীবনের জন্য দাও না দাদা।
আহ, ছাগল, সারা জীবনের জন্য ওর গার্লফ্রেন্ড চাই। শালা একটা দিনের জন্য পাবি, একটা দিন।
দাদা তাহলে আমাকে অষ্টমীর দিন দিলে হয় না?
আচ্ছা ঠিক আছে, কনফার্ম করলাম অষ্টমীর দিন। আর তোমরা তাহলে অষ্টমীর দিন ঘুরতে বেরোবে, তোমাদের ক্রাইটেরিয়া সব পূরণ হয়ে গেছে। তোমার নাম কি?
নালচন।
তোমার?
নীলচন।
আহ, লালচন নীলচন বন্ধু নাকি তোমরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এই রেজিস্টার কমপ্লিট। তোমরা কি অষ্টমীর দিন হাত ধরে অঞ্জলি দিতে যাবে?
হ্যাঁ হাত ধরে ঘুরতে যাবো।
তাহলে একটু ভাড়া বেশি পড়বে।
টাকা নিয়ে কোনো ব্যাপার না।
এ রিচ কাস্টমার পাইছি। তো দেখো তোমাদের কোনটা পছন্দ হয়। আচ্ছা দেখো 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 কোনটা চয়েস হয়, দেখো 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 অ্যাসিস্ট্যান্ট দেখো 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 আর দেখো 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 কোনটা পছন্দ অ্যাসিস্ট্যান্ট দেখো দেখো
দেখো দেখো দেখো দেখো দেখো বেশি দেখবে না কিন্তু, নজর পড়ে যাবে।
আহ, এটা ভালো নাই রে। ছাড় তো সার
দেখো কোনটা পছন্দ দেখো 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 দেখো
रुको जरा सबर करो।
আমার এটা পছন্দ হ্যাঁ।
এইটা পছন্দ তোমার কিন্তু চয়েস একদম সবসময় এইচডি হাই, ওইটাই টপ মাল, আর টপ মালটাকে তুমি পছন্দ করে দিলে। তো ওইটার জন্য অষ্টমী একদিনের জন্য ভাড়া পড়বে দশ হাজার টাকা, ঠিক আছে?
এ প্রোডাক্ট দেখতেছিস দেখ, কিছু খাইস না আবার।
ওই, তুই তিন হাজার দে বুকিং।
रुको जरा सबर करो।
হ্যাঁ ঠিক আছে।
কি গন্ধ, ভিতরে ঘাসগুলো কাটিয়ে নেই।
ওই তুই ঘাসে পৌঁছে গেছিস, তুই এমনি তিন হাজার দে।
শুধু তো ঘাসগুলোই দেখলাম, তাতেই তিন হাজার।
তোর বুকিং এখনই ক্যান্সেল করে দিব, দিবি কিনা?
এই নাও।
হ্যাঁ ঠিক আছে। অ্যাসিস্ট্যান্ট।
হ্যাঁ কি বস?
তোর ধ্যান ট্যান কিছু নাই? ঘাস যে কাটা ছিল না তোর মনে নাই? ব্যবসা টাকা লাটে উঠাবি না। তোর পূজার বোনাস ক্যান্সেল, আর তোর বেতন থেকেও দুই হাজার টাকা মাইনাস করবো দাঁড়া
বস ভুল হয়ে গেছে, কালকে আমি উড়িয়ে দিয়ে দিব।
শালা বেয়াদব, ইউরিয়া দিলে না বড় হবে, ঘাস মারা দিস গোড়া পোষাটা।
বস সরি সরি, ঠিক আছে।
ও নিয়ে তোমার টেনশন করতে হবে না, সকাল সকাল যাবে। আর শুন, শুধু অষ্টমীর দিন সকালে হাত ধরা করবি, আর কিছু করার চেষ্টা করবি না।
আগে আসুক তারপর দেখা যাবে।
কিরে গেলে তুই কি করবি?
তুমি মনের কথা বুঝতে পারো?
হ্যাঁ আমি সব বুঝতে পারি।
আচ্ছা ঠিক আছে দাদা, শুধু হাতেই ধরবো।
ওই তোর শুধু কালারটা পছন্দ?
হ্যাঁ।
আচ্ছা ওটা বুকিং করলাম এই অ্যাসিস্ট্যান্ট চলো টাকাগুলো রাখো।
বন্ধু আমার পূজাতে মেয়ে নিয়ে ঘুরবো।
আনন্দ সংবাদ ও শুভ সংবাদ, আনন্দ সংবাদ ও শুভ সংবাদ। আপনাদের সামনে চলে আসছে পূজার স্পেশাল ধামাকা অফার। আপনারা যারা সিঙ্গল বলে দাবি করতেছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ, তাদের জন্য চলে আসছে দুয়ারে গার্লফ্রেন্ড ভাড়া।